100 টাকা দিবেন, এমন লোক কি আছেন আমার মজমাত? আমি আমার সিনার মধ্যে হাত খুলে আপনার একটা সম্মান করবো আমি। পাহাড় পরিমাণ নাই, কেউ নাইও। আবার দেখুন আমার বাতের ব্যথা ভালো না, আবার দেখুন আমার অ্যালার্জি ভালো না, আবার দেখুন আমার সোনা খারো না, সোনা খারো বুঝুন ওষুধ চিনেন আপনি? হ্যাঁ, আবার দেখুন আমার ব্যথা ভালো না, দেন আমি কি খাওয়াইলারে কি সম্মানটা করি। কেন ক্যাপসুল আছে 10টা, কয়টা? কথা খেয়াল করে ওষুধ নিউন লাগতো না, এলারে কি সম্মানটা করি। দেন ক্যাপসুল আছে 10টা, কয়টা? 10টা। আজকে রাইতে একটা ক্যাপসুল খাইছেন, বাতের কাম হইছে না, অ্যালার্জির কাম হইছে না, কোনো কামই আজ রাইতে হইছে না, মানে শারীরিক খালি কি কাম হইব? জীবন হইতো না, জীবন হইতো না। তাহলে ক্যাপসুল হইল কয়টা? নয়টা ক্যাপসুল আর খাইবেন না। ক্ষেত কিনলে দলিল, বিয়া করলে কাবিন। আমার এই কার্ডটা আছে, আগামী শুক্রবারে কুলিয়ারচর বাজারো নয়টা ক্যাপসুল আইনা জমা দিবেন। এই কার্ডটা জমা দিবেন, জমা দেওয়ার পরে আমি আপনার টাকা রিটার্ন ফেরত দেম, রিটার্ন ফেরত দেম। আপনার লগে কোনো তর্ক ঝামেলা নাই। আর যদি আপনার টাকা আমি ফেরত না দেই, তাহলে আমি একটা বিচার মামাইর সন্তান, আমার জন্মটা ডাস্টবিন। আরো বড় কথা আছে? আরো বড় কথা আছে? এই কথা বিশ্বাস করলে ওষুধ নিতারেন। আবার দুইটা তিনটা ক্যাপসুল খায় যদি আমার মাথার ময়দানে একটা বাড়ি মারেন, তো আমি আপনার ফেরত দিতাম না, কারণ আমার মালিক ওটা ফেরত দিত না। আমার মালিক কইছে, কয়টা বাজি করুন ওষুধ, কাম হইলে একটা খাইলে কাম হইব, না হইলে সাড়ে খাইলে হইতো না। কথা বুঝছেন নি? একটা খাইবেন কাম না হইলে নয়টা জমা দিলাইবেন, দুইটা তিনটা খাইলে আমি ফেরত দিতাম না। তাহলে এই কথা বিশ্বাস করলে আপনি ওষুধ নিতারেন। ওই যে এই লাইন নিছে, আমি এলার নিয়মটা কয়ে দিই, একজনরে বুঝাইলে যে সময় লাগে, 10 জনরে বুঝাইলে সময় লাগে। 1 মিনিটে নিয়ম কয়ে দেয়, নিয়ম কইতে সময় লাগতো না। আপনি টিয়া দিলাইছেন না, ওষুধ পাইছেন নি? আচ্ছা, এই ইলার লগে নিয়মটা কয়ে দিই। আরেকজন লোক আছে না, আমার 100 টাকা দিবেন? নাই? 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 আচ্ছা যাক, তাহলে আমি নিয়মটা এবার কয়ে দিই। এই ওষুধটা খাইলে চারজন ব্যক্তিরে দিয়েন না, নিষেধ। চারজন ব্যক্তিরে দিলে বিরাট ক্ষতি হইব না। আমার ওষুধে উপকার হুনছেন, ক্ষতি হুনতেন না। এই ওষুধে 1 নম্বরে 12-13 বছরের নিচে কোনো পোলাপানরে দিয়েন না, দিলে চোখ দুইটা লাল হইব, নকশা দাঁড়ায় থাকবো। 2 নম্বরে আই আছে, বেই নাই, বিয়া শাদী হয় নাই, যে মেয়ে বিয়ার যোগ্য ওই মেয়ের হাতে ওষুধটা দিবেন না, দিলে তার চরিত্র নষ্ট হইব। সল্লা দেখাই দিলে মেয়েটা সেক্সে উৎপাত করবো, পাগল হয়ে যাবো গা। কোন গর্ভবতী মারে আপা এই ওষুধটা দিবেন না, দিলে 10 মিনিটের ভিতরে ডেলিভারি খালাস, অথবা পেটের বাচ্চা নষ্ট হয়ে যাবো গা। এই ওষুধে এত ক্ষমতা, এত পাওয়ার, যে মহিলা স্বামী বিদেশ, এই ম্যারেজমেন্ট মহিলারে আপা এই ওষুধটা দিবেন না, দিলে রাইতের লেগা বেশ্যা, পুরুষে খাইলিব বাদশা। ভাবি যদি তাই দেশ, আপনি যদি তান একলা কইরা মেস, তাহলে আমার এই ওষুধ আবার হাত দিয়েন না, তখন তো বেড়া ভাঙ্গার কেস। ভাবি কাছে, আপনি কাছে, এই ওষুধ আপনি খাইতারবেন। আচ্ছা, খাত চাইলে যে কতটা ভুললা জায়গা, এটা কি রোগ বলেন? অ্যালার্জি থাকতো না, দুইটা ক্যাপসুল এক লগে খাইতারতেন না, যে ওষুধ আধা ঘন্টার ভিতরে লিঙ্গ দাঁড় করাইতে পারে, এটা দুইটা কেন খাইলে ক্ষতি হইব। আজগা খাইছেন, আবার মজা পায় কাল্লা খাইলেন না। আমার কথা হইন না, এটা 3 দিন পরে পরে একটা, ডেলি খাইলে অন্য কোনো কাম কাজ করতেন না, ওটা খালি বাগুন কে তিনার লাগবো। ওষুধ দেওয়া যান দিনও খায়েন না, দিনও খাইলে আপনিও বেশো পারবেন, আমারও বেশো বালাইবেন। বলে আমার টিয়াতে আমি ওষুধ কিনছি, মানে দিনও খাই না লাইতে খাই, এটা আমি বুঝুম না, দিনও খাইন না, দিনও খাইলে ওষুধ আপনার কাছে বেচতাম না। রাস্তাটা দেখবেন সিভিল আইন প্রশাসন লোক ঘোরাফেরা করে, করেনি? সিভিল।